সোনালী জীবন গড়ার জন্য কি করা দরকার, প্রশ্নে প্রশ্নে আমরা জানব। আসুন জানার চেষ্টা করি। বীমা শিল্পে একটি ঝুঁকির ব্যাপার থাকে, তার মানে death claim, accident claim, maturity claim, এগুলি ক্লেম শোধ করার জন্য এখানে ঝুঁকির দায় দায়িত্বটা বীমা শিল্প নিচ্ছে, যে যেখানেই পলিসি করুক না কেন। আসলে এই ঝুঁকি বহন করার দায়িত্ব নেয়া ইসলামে জায়েজ আছে কি নাই?
এটার দর্শনটা হলো, আমার বিপদ হলে আমি যদি মারা যাই, তোমরা 10 জন আমার পাশে দাঁড়াবে, তুমি যদি মারা যাও আমরা 10 জন তোমার পাশে দাঁড়াবো। আমরা কারা, তোমরা কারা? আমরা আর তোমরা হলো পলিসি হোল্ডার্স। তারা পলিসি যখন কিনি এটা দুই ভাগ হয়। এক ভাগ মনে করেন শতকরা 5 টাকা আমি চাঁদা দিয়ে দিলাম, এই চাঁদার দ্বারা একটা তহবিল গঠিত হয়, যার নাম তাকাফুল তহবিল। তাকাফুল কাফালা থেকে, কাফালা মানে পরিপালন বা কারোর দায়িত্ব লালন করা।
দায়িত্ব না।
তো তাকাফুল পরস্পর লালনের দায়িত্ব নেওয়া, এটা কারা নেয়? এটা কোম্পানি নেয় না, এটা নেয় পলিসি হোল্ডার্স। তাদের ওই টাকাটা এক তহবিলে জমা হয়, অনেক বিরাট তহবিল হয়ে যায়। এখন মানুষ যখন মরে, একজন মরে 10 জন বাঁচে, ওই এক 10 জন মিলে একজনের দায়িত্ব নিয়ে তাদেরকে দিয়ে দেয়, এই নাও তুমি 1 লাখ টাকা নিয়ত করছিলা, মাত্র তুমি প্রথম কিস্তি দিলা কত, 2000 টাকা দিছো, 5000 দিছো, তুমি 10 বছরের জন্য করছো, 1000 দিছো, এরপর তোমার মৃত্যু হয়ে গেছে। এখন সে 1 লাখ টাকা পাবে। কেন 1 লাখ টাকা পাবে? এই জন্য যে 10 জনে মিলে তাকে দিয়ে দিছে যে আমরা তোমাকে দিয়ে দিচ্ছি, এটা কোনো সুদ না, কিছু না, এটা হলো কাফালা বলে। মুসলমানরা একজন একজনের কাফিল হয়, আর কাফালার অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি এবং পদক্ষেপ হলো এই বীমা। এরপরে ওই 100 টাকার 5 টাকা গেল, আর থাকা 95 টাকা, ওই টাকা দিয়ে কোম্পানি ব্যবসা করে। কি ব্যবসা করে? এটা ওয়াকালার ভিত্তিতে হতে পারে, মোদারাবা। আমাদের দেশে মোদারাবাটাই বেশি চলছে। একজনের পুঁজি 10 জনের পুঁজি, একজনের উদ্যোগ, 10 জনে মিলে পলিসি কিনলে তারা 95 95 করে দিতেই থাকে, কোটি কোটি টাকা কোম্পানির কাছে জমে। এই কোম্পানি এটাকে বিনিয়োগ করে, ক্রয় বিক্রয় করে, অথবা ইসলামী ব্যাংকে রাখে, অথবা কোনো একটা জায়গায় বিনিয়োগ করে, সেখান থেকে লাভ যা হয় সেই লাভটা চুক্তি অনুযায়ী যে 100 টাকা যদি লাভ হয় তাহলে কোম্পানি বলে আমি 10 টাকা 15 টাকা নিব, বাকি টাকা আপনাদের দিয়ে দিব। এটা হলো মোদারাবা বলে। ওরা যার যার অ্যাকাউন্টে ওই টাকা জমা দেয় লাভ থেকে। এটা এক অ্যাকাউন্টেন্সির মাধ্যমে এটা পরিষ্কার, আপনি দেখতেও পারেন কোথায় বিনিয়োগ করছে, কোথায় রাখছে, সব লোকেরা জানে। সুতরাং এই একদিকে মোদারাবা ব্যবসা, আর একদিকে মোদারাবা বিনিয়োগ, আর একদিকে হইল তাকাফুল কাফালা, এই দুইটা মিলে ইন্স্যুরেন্সের ধারণাটা ক্লিয়ার হলো। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলছেন, তুমি তোমার সন্তানাদিকে তোমার মৃত্যুর পরে অন্যের গলগ্রহ রেখে যাওয়ার চাইতে তাদেরকে স্বয়ং সম্পূর্ণ নিজের পায়ে দাঁড়াতে পারে এরকম ব্যবস্থায় রাখা যাওয়াটা, এটা রেখে যাওয়াটা ভালো, ইসলামের পছন্দ করে, আল্লাহ পছন্দ করে। সুতরাং এই যে ইন্স্যুরেন্সের সেই হাদিসের যে ইয়েটা, ব্যাখ্যাটা, যে অর্থটা, সে অর্থটাকে অর্থবহ করে তুলছে, এটা বাস্তবে রূপ দিয়েছে। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহরিস আলা মা ইয়ানফাউক ওয়ালা তাজাজ, যেটা তোমার কল্যাণ। আল মুমিনুল কওয়ি খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিদ দাঈফ, দুর্বল মুমিনের চাইতে শক্তিশালী মুমিন প্রিয় আল্লাহর কাছে। সুতরাং ইহরিস আলা মা ইয়ানফাউক, যেখানে তোমার পরিবার দিনের, তোমার ব্যক্তিগত পরিবারের কল্যাণ হবে, উদ্যোগী হও, ওয়ালা তাজাজ, হাত পা গুটিয়ে বসে থাকো না, থেকো না। এটা শরীয়তের।
শুকরান, শুকরান, জাযাকুমুল্লাহ। প্রিয় দর্শক, আমরা এক কথায় বিমা হারাম, বিমা হারাম, আপনি হুটহাট করে এই ফতুয়া দেবেন না। বিনয়ের সাথে বলছি, আসলে বিমাটা কি বুঝতে হবে। এই যে আমরা হাদিসের মাধ্যমে যেটা জানলাম যে আমাদের সন্তানের জন্য আমাদের কিছু দায় দায়িত্ব আছে এবং পরিবারের জন্য দায়িত্ব আছে, কর্তব্য আছে, সেই কর্তব্য পালন এবং ভবিষ্যতে হজ করা, উচ্চশিক্ষা গ্রহণ করা, বিবাহ শাদী করা, দেনমোহর আদায় করা, কতভাবে কল্যাণকর কাজ করা যায়, সেটার জন্য এ বিমা খুবই সুন্দর পদ্ধতি। এই পদ্ধতিকে আমরা নিজেরা মন গড়া কাজ করে নাজায়েজ পদ্ধতি বানিয়েছি, সেটা আসলে বিমা সেক্টরের কোনো দোষ নয়, আমাদের ব্যক্তিগত অপরাধ। আল্লাহ হেদায়েত।